সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড আগামাসিও লেনের বিশিষ্ট সমাজসেবক আলহাজ এম এ বারেকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে একটি কুচক্রী মহল। আলহাজ এম এ বারেক একজন ব্যবসায়ী, সমাজসেবক এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড আগামাসিও লেন পঞ্চায়েত কমিটির দীর্ঘ বছর ধরে এখন পর্যন্ত সভাপতি রয়েছেন। বিশিষ্ট সমাজসেবক আলহাজ এম এ বারেকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার চালাচ্ছে একটি কুচক্রী মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমে শীর্ষ প্রতারকরা নিজের স্বার্থের জন্য আলহাজ এম এ বারেকের সুনাম নষ্ট করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আলহাজ এম এ বারেক পঞ্চায়েত কমিটির সভাপতি, জিয়া মঞ্চের নির্বাহী সদস্য, জাতীয় সাংবাদিক কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা, জাতীয় দৈনিক বিকাল বার্তা পত্রিকার উপদেষ্টা, channel 26 limited উপদেষ্টা হিসেবে দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে তার নিজ দায়িত্ব পালন করে আসছেন। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শীর্ষ চাঁদাবাজরা সাইবার ক্রাইমের সঙ্গে জড়িত প্রতারক চক্রের বিরুদ্ধে বংশাল থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে, যাহার নং 54, এবং সাইবার ক্রাইমে একটি আবেদন করা হয়েছে বলে জানা গেছে। channel 26-এর প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
রাজধানী ঢাকার বংশাল আগামাসি লেন পঞ্চায়েত কমিটির সভাপতি ও জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতা আব্দুল বারেক এর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে আব্দুল বারেকের এলাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বংশালে খোঁজ নিতে গেলে স্থানীয়রা জানায়, সে নিয়মিত এলাকার সুখ দুঃখের খবরাখবর নেন। সে অত্যন্ত ন্যায়পরায়ণ ও আন্তরিক। তার বিরুদ্ধে অপপ্রচার দুঃখজনক। যারা এমন ন্যক্কারজনক কাজ করছে, তাদের আইনের আওতায় আনারও দাবি জানান এলাকাবাসী।
লোক হিসাবে তিনি বারেক ভাই খুব ভালো ছিল। বারেক ভাই সব জায়গায় আসে যায়, সবার খোঁজ খবর নেয়, এলাকায় কোনো কিছু হইলে এখানে দৌড়ে আসে, সাহায্য সহযোগিতা করে। আবার মনে করেন কোনোখানে একটা অ্যাক্সিডেন্ট হইলে ওখানে যায়। বারেক ভাই খুব ভালো লোক। বারেক ভাই মনে করেন সবার পিছে দাঁড়ায় থাকে, সবারই সহযোগিতা করে। বারেক ভাই এলাকার জন্য দরকার। বারেক ভাইরে, বারেক ভাই তো মানে বলার মতো না। এখন আমি বলতেছি, জনগণই তার কথা বলবো। তো আমরা চাই কি ইনশাল্লাহ বারেক ভাই যেন আমাদের কাছে আগামীতে সবসময় থাকে, আর আমরা বারেক ভাইরেই চাই। এই মনে করেন যে যেইটাই করুক না করুক, বারেক ভাইরে দিলে আমাদের জন্য ভালো হইব। এলাকায় উন্নয়ন করতেছে বারেক ভাই।
এই এলাকারই সে পঞ্চায়েত, সে বিচার আচার করে। কোনো মানুষ যদি কিছু উল্টাপাল্টা যদি করে, তো এই বিচার বাচার করে, কথা বুঝছেন তো? এলাকার মধ্যে আমরা ছোটোর থেকে দেখেছি বারেক ভাই খুব ভালো মানুষ, ব্যক্তি হিসাবেও খুব ভালো মানুষ, এলাকাবাসী হিসাবেও খুব ভালো মানুষ, তার কোনো বদনাম নাই।
তার কোনো বদনাম নাই, তার সবাই মহব্বত করে এবং সবাই তার কাছে, এলাকাবাসীরা তার কাছে যায়। সবসময় এলাকার উন্নয়নের জন্য তারা সবসময় একটু চিন্তা ফিকির করে, কীভাবে এলাকার মধ্যে যেরকম কোনো উল্টাপাল্টা যেন না হয়, যেরকম মাদক ব্যবসা অমুক তমুক, এগুলো সব, এগুলোর মধ্যে সবসময় ভেটু দেয়, উনি সবসময় দিক দিয়ে ভালো থাকে।
অনেক ভালো লোক ভাই, ইনি শুরুর থেকে সেনে আমাদের মাঝে আছে, দুঃখ সুখের কথা নিয়ে বলা বলি করে, আমরা কীরকম আছি এটাও তো সুখ সম্বন্ধ নেয়, বিচার আচারও খুব ভালো করে, যার যেটা সব মিলাইয়া দেয়, যদি ইয়েও থাকে তিনি মিলাইয়া দেয়।
পঞ্চায়েত কমিটির সভাপতি ভুক্তভোগী আব্দুল বারেক জানান, গত কয়েকদিন ধরে বিভিন্ন নামে ফেসবুকে একাধিক আইডি দিয়ে সম্মানহানি করতে তার ছবি ব্যবহার করে অপপ্রচার চালায় একটি মহল। তাই তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য বংশাল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তিনি।
অন্যায় প্রতিবাদ নামে একটা ফেক আইডি দিয়ে অনেক রকম কিছু লেখে, এটা লেখে, ওটা লেখে, যা লেখে তার মধ্যে সত্যতা তো নাই। বরঞ্চ আমি বিগত 25 বছর যাবৎ স্টিল now আমি পঞ্চায়েতের সভাপতি। যখন মোহন এখানে চেয়ারম্যান ছিল, উনি তখন আমাকে এই পঞ্চায়েতের দায়িত্বটা দেয়। ওই দায়িত্বে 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 2025 পর্যন্ত আসলো। যাই হোক, আমি বর্তমানে দেখি আমার নামে হাজী সেলিমের সঙ্গে ছবি। হাজী সেলিমের ছবি হইতে পারে, কারণ হলো হাজী সেলিম আমার মসজিদে এসে 3 লক্ষ টাকা দান করলো। ওই দানের পরিপ্রেক্ষিতে হাজী সেলিমের সঙ্গে আমি ছবি তুলতেই পারি, কোনো ব্যাপার না এটা। এই চলতেছে। তারপরে শুধু আমার না, আমি দেখলাম আমার এলাকায় যারা ত্যাগী বিএনপির নেতা, তাদের এগেনস্টেও লেখে। আমি একটা পর এইভাবে চললে বোধহয় আগামীতে কেউ সুষ্ঠুভাবে চলতেও পারবে না, সঠিক বিচারও পাবে না। এটার জন্য আমি আদালত, মানে পুলিশ প্রশাসন এবং ডিবি ব্রাঞ্চদেরকে অনুরোধ করব, এটার জন্য একটু খুঁজে সুষ্ঠুভাবে এটা তদন্ত করে।